নেকাব মুসলমানদের ড্রেসই না, নেকাব মুসলমানদের ড্রেসই না। ইহুদি নারীরা যখন অন্য বেশ্যাবৃত্তি করতো অথবা অন্য কোনো নিষিদ্ধ কার্যক্রম করতো, তখন নেকাব পরতো। আর উনি যেটা পরছেন এটার নাম হলো হিজাব। হিজাব হইল মুসলমানের ড্রেস, বাট নেকাব মুসলমানের ড্রেসই না। কেউ বলবেন না যদি ইয়ে হয়, মব হয়। আমি বললাম, অন্যরা বলা শুরু করেন। তারপর
মোশাররফ ঠাকুর বিএনপির কালচারাল অঙ্গনের সে প্রধান ব্যক্তিত্ব। সে ওড়না হিজাব নিকাবের বিরুদ্ধে সে যুদ্ধ ঘোষণা করেছে। কিভাবে? কালচারালি ভাবে। সে যে কথাগুলো বলেছে, এর কথার সর্বশেষ অংশে একটু কথা আছে। সে কি বলছে জানেন? কেউ হয়তো এখন মবের ভয়ে হিজাব নিকাবের বিরুদ্ধে বলছে না, কিন্তু আমি বললাম, আপনারাও বলতে থাকুন, আপনারাও শুরু করুন। তো মানে সে হিজাব নিকাবের বিরুদ্ধে, ওড়না হিজাব নিকাবের বিরুদ্ধে সে যুদ্ধ ঘোষণা করেছে এবং মানুষকে উদ্বুদ্ধ করতেছে যে আপনারাও হিজাব নেকাব ওড়নার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন কালচারালি ভাবে। তো যেহেতু সে বিএনপির কালচারাল অঙ্গনের প্রধান ব্যক্তিত্ব, সুতরাং এটা ধরে নেওয়াই যেতে পারে, ধরে নেওয়াই হবে যে তার বক্তব্যই বিএনপির বক্তব্য। যতক্ষণ না পর্যন্ত বিএনপি এই বিষয়টা ক্লিয়ার না করে, ততক্ষণ পর্যন্ত আমরা ধরে নিব তার বক্তব্যটাই বিএনপির বক্তব্য। সে যেভাবে হিজাব, ওড়না, নিকাবের বিরুদ্ধে বিদ্বেষ করতেছে, আমরাও এটা মনে করব বিএনপি ওড়না, হিজাব, নেকাবের বিদ্বেষী, যতক্ষণ পর্যন্ত বিএনপি এই বিষয়টা ক্লিয়ার না করবে। আর যদি বিএনপি সত্যি ওড়না, হিজাব, নেকাব বিদ্বেষী, তাহলে বিএনপির জন্য রয়েছে আকাশ ভরা শুভকামনা।